সরাসরি রান্নাতে দিই, তাই না? আপনার হাত পায়ে আপনার তো নখও আছে। তারপরে এই যে এই জায়গাটা, আপনি এই জায়গাটা সেমাই বানান। আমার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত তদারকির অংশ হিসেবে আজকে যে বঙ্গজপাড়াতে চুয়াডাঙ্গা সদরে আসছি, এখানে একটা সেমাই তৈরির কারখানা এবং একটা হলুদ ভাঙানোর কারখানা পাশাপাশি আমরা আসছি। এখানে হলুদ এখানে এমন জায়গায় রাখছে ফ্লোরে যে এরপর উনি পাড়া দিয়ে চলতেছে এবং এত নিম্নমানের হলুদ মানে ভালো হলুদের সাথে মিশিয়েছে যেটা খাওয়ার যোগ্য না। আর একই সাথে পাশে যে সেমাই কারখানা, এখানে এই সেমাই কারখানাতে ওনার কোনো লাইসেন্স নেই, উনি ব্যবসা করছে এবং যেখানে সেমাই প্যাকেট হচ্ছে একেবারে সম্পূর্ণ একটা নোংরা পরিবেশ। অথচ এই সেমাইটা আমরা সবাই প্যাকেট করে সরাসরি খাই, কিন্তু এই জায়গার যে পরিবেশ আর ওনার এই তৈরিটা সম্পূর্ণ একটা অবৈধ প্রক্রিয়া চলছে। এই জন্য আমরা এখানে আজকে মনিটরিংয়ে আসছি এবং এটার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। প্রত্যেকটা ব্যক্তির খুঁজে পাওয়া তো মুশকিল।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।